আসসালামু আলাইকুম সবাইকে। কচু শাকের এই ভর্তাটি ইউনিক আইডিয়া আজকে আমি তৈরি করেছি। আর ইলিশ মাছ দিয়ে ভর্তাটা তৈরি করেছিলাম। খেতে যে ঠিক এতটা মজা হয়েছে আপনাদেরকে আর কি বলবো। খেয়ে তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছিলাম যে এই ভর্তাটা খেতে এতটাই মজা হয়েছে। তো আশা করছি আজকের এই কচু শাকের ভর্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে আমি নিয়েছি কিছু কচি কচু শাক, আর এই শাকগুলোকে ভাপে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। একটা পর্যায়ে নাড়াচাড়া করে যখন এরকম শাকটা চিপসে যাবে আর শাকটা সিদ্ধ হয়ে আসবে, ওই পর্যায়ে কিন্তু এখানে আমি সরিষার তেল অ্যাড করব। আর এখানে সরিষার তেলটা আমি 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি। তেলটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে শাকটা খুব ভালো করে ভাজা করে নেব। নাড়াচাড়া করে একটু ভালো করে শাকটা ভাজা ভাজা করে নিচ্ছি। এরই মাঝে নাড়াচাড়া করে যখন শাকটা খুব ভালো মতো ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে কিন্তু আমি এই শাকটা আর একটু ভালো করে শুকিয়ে নেব, যেন কোনো প্রকার পানি না থাকে। আর এই শাকের ভর্তাটা তৈরি করতে হলে এভাবে খুব ভালো করে পানিটা শুকিয়ে নিয়ে তারপরে এই শাকটা সিদ্ধ করতে হবে। তো এরই মাঝে আমার শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো ওই পর্যায়ে আমি কড়াইটা চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামিয়ে নেওয়ার পর অন্য একটি ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর এখানে একটি মাছের লেজ নিয়েছি, আর মাছের লেজের মধ্যে হলুদ মরিচের গুঁড়া আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, ওই লেজটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু রসুন আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। সবগুলো উপকরণ একটু নাড়াচাড়া করে ভাজতে হবে। রসুনটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, আর রসুনটা এ পাট ও পাট উল্টে পাল্টে তারপরে রসুনটা ভাজতে হবে। আর রসুনটা যখন একটা পর্যায়ে ভাজা হয়ে আসছে, ওই পর্যায়ে এখানে মরিচটাকেও কিন্তু একটু নাড়াচাড়া করে ভাজতে হবে। মরিচটাও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এরই মাঝে কিন্তু আমার রসুনটা অনেকটা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে রসুনটা কিন্তু আমি আর একটু ভেজে নেব। এই ভর্তাটা কিন্তু আপনারা চাইলে কাঁচা রসুন দিয়েও তৈরি করতে পারেন। কাঁচা রসুন দিয়েও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো রসুনটা যখন আমার টালা হয়ে গেছে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর মরিচটা আরেকটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর মরিচটাও চুলা থেকে নামিয়ে নেব। মাছটাই আরেকটু ভালো করে ভেজে নিয়েছিলাম। আর ভেজে নেওয়ার পর মাছটাও আমি তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পর একটি বাটনার সাহায্যে ভর্তাটা তৈরি করব। এখানে স্বাদ মতো অ্যাড করেছি লবণ, আর লবণ দিয়ে শুকনো মরিচ এবং রসুনটা খুব ভালোভাবে পিষে নিতে হবে।
একটা পর্যায়ে যখন একটু ভালো করে পিষে নেওয়া হয়ে যাবে, ওই পর্যায়ে যে আগে থেকে লেজটা আমি ভাজা করে রেখেছিলাম ওই লেজটা এখানে দিয়ে দিচ্ছি। আর লেজটা দিয়ে দেওয়ার পরও একটু মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়ার পর যে মাঝখানে কাঁটাটা থাকে ওই কাটার অংশটা ফেলে দিতে হবে। তারপর এখানে যে আগে থেকে কচু শাকটা সিদ্ধ করেছিলাম ওই শাকটা দিয়ে দিচ্ছি। আর যে অবশিষ্ট তেলটা ছিল ওই তেলটাও এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে তারপরে বাটনার সাহায্যে তারপর এই ভর্তাটা তৈরি করব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর আমি বলবো একবার হলো এই ভর্তাটা তৈরি করে দেখবেন খেতে ঠিক কতটা মজার। আর একটি কথা না বললেই নয়, যেদিন এই ভর্তাটা তৈরি করবেন সেদিন কিন্তু পাতিলে এক পট চাল বেশি দিবেন, খেতে কিন্তু এতটাই মজার এই ভর্তাটি। এই ভর্তাটা বানানোর পর আমি নিজে অবাক হয়ে গিয়েছিলাম যে খেতে এতটা মজার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মতো এরকম একটি ভর্তা তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।